স্বপ্নের মতো সুন্দর পাহাড় আর নদীর মিলনস্থল জাফলং। সিলেটের দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং অন্যতম। সিলেট bangladesh এর অন্যতম সুন্দর পর্যটন এলাকা, যেখানে রয়েছে পাহাড়, নদী, চা বাগান ও ঐতিহাসিক স্থাপনা। সিলেট থেকে 62 কিলোমিটার দূরে ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। স্বচ্ছ পানির পিয়াইন নদী এবং সাদা পাথরের সৌন্দর্য খাসিয়া জনগোষ্ঠীর জীবনযাত্রা দেখার সুযোগ। আমরা রয়েছি সেই খাসিয়া জনগোষ্ঠীর খাসিয়া পল্লীতে, যেখানে খাসিয়াদের পানের বাগান এবং তাদের জীবনযাপন, ঘরবাড়ি বিস্তারিত দেখব আজকে। এই হচ্ছে সেই খাসিয়া পল্লী, তাদের ঘরবাড়ি দেখুন, অনেক সুন্দর দোতলা ঘরগুলো। খাসিয়া পল্লী এবং তাদের পানের চাষ, যেটা জাফলংয়ের পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় অবস্থিত। এবং খাসিয়া জনগোষ্ঠীর এই হচ্ছে খাসিয়া রাজার বাড়ি। তারা বিশেষ পদ্ধতিতে পান চাষ করে, যা বিখ্যাত। এখানকার সংস্কৃতি ও জীবনযাত্রা একদমই আলাদা। খাসিয়া পল্লীতে এখানে কোনো ফি দিতে হবে না, কোনো এন্ট্রি ফি নেই, সারা বছরই আপনি আসতে পারবেন। এখানে আসতে চাইলে আপনাকে আসতে হবে সিলেট থেকে। প্রথমে আসতে হবে সিলেট থেকে আপনাকে জাফলংয়ের সেই জিরো পয়েন্টে, জিরো পয়েন্ট থেকে নৌকা ভাড়া করে আপনাকে কিন্তু আসতে হবে সেই খাসিয়া পল্লীতে। আসার সময় আপনি bangladesh ভারতের সীমান্ত দেখতে পাবেন এবং এইখানে দেখতে পাবেন ভারতের সেই নদী, স্বচ্ছ নদী। সীমান্ত থেকে ভারতের মেঘালয়ের পাহাড় দেখতে পাবেন। নৌকায় ঘুরে দেখা যাবে সারা বছরই।
সে খাসিয়া পল্লীর রাস্তাটি অত্যন্ত সুন্দর। খাসিয়া পল্লী পার হয়েই আপনারা এই চা বাগানটি দেখতে পাবেন। সিলেট চা বাগানের জন্য বিখ্যাত। তো খাসিয়াপল্লীতেও কিন্তু আরও একটি চা বাগান রয়েছে, যা আপনার ভ্রমণকে আরও সুন্দর করে তুলবে। চা বাগানের চায়ের গাছ, এই হচ্ছে চা গাছ, অনেক দিন পুরানো হয়ে গেছে চা গাছগুলো। জাফলংয়ের চা বাগান, এটি একটি জাফলংয়ের পার্শ্ববর্তী এলাকায়, যেটা খাসিয়াপল্লীতে অবস্থিত। সিলেটের বিখ্যাত চাগুলোর মধ্যে এটি একটি অন্যতম। সবুজ চায়ের ক্ষেতের ভেতর দিয়ে হাঁটতে পারবেন, মজাই আলাদা। আর এইখানকার চা অত্যন্ত সুস্বাদু, চাইলে স্থানীয় দোকান থেকে কিনে নিতে পারেন। অনেকে সীমানা পয়েন্ট থেকে জাফলং আসার পর সীমানা পয়েন্ট থেকেই ঘুরে চলে যায়, কিন্তু আপনাকে যদি জাফলংয়ের আসল সৌন্দর্য দেখতে চান, আপনাকে আসতে হবে সেই খাসিয়া পল্লীতে চা বাগান দেখার জন্য, এবং আসতে হবে সেই মায়াবী ঝর্ণায়। আমাদের আলাদা আলাদা ভিডিও রয়েছে খাসিয়া পল্লীর এবং মায়াবী ঝর্ণার এবং সেই স্বচ্ছ ধারা ডাউকি নদীর, ডাউকি শহরের পাশে সেই স্বচ্ছ পানির স্বচ্ছ ধারার সেই নীল পানি। সীমানা থেকে ভারতের মেঘালয় পাহাড় দেখতে পাওয়া যায় এই জাফলংয়ে আসলে। জাফলং সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান, যা প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী ও চা বাগানের জন্য বিখ্যাত। এটি ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখানকার প্রাকৃতিক পরিবেশ একদম অন্যরকম। চা বাগানের অপরূপ দৃশ্য আপনাকে বিমোহিত করবে।
হাতে সময় নিয়ে আসবেন, তাহলেই কিন্তু আপনারা সিলেটের সেই অপরূপ দৃশ্যগুলো দেখতে পাবেন। চা বাগান অনেক পুরাতন, যারা চা পাতা দেখেছেন কিন্তু চা গাছ দেখেননি তাদের জন্য চা গাছ দেখানো হচ্ছে। আর যারা এই জাফলংয়ের এই চা বাগানটি ঘুরে গেছেন তাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এই চা বাগানটি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে সেই সিলেট থেকে 62 কিলোমিটার দূরে জাফলংয়ে অবস্থিত। এখানে আসলে খাসিয়া পানের স্বাদ অন্যরকম আলাদা। এখানে মাছের ভর্তা, শুটকি ভাজা খেতে ভুলবেন না। খাসিয়া এলাকায় এসে খাসিয়াদের পান, পাহাড়ি ফল, লোকাল ও খাবারের রেস্টুরেন্টগুলোতে শুটকি ভাজা ও বিভিন্ন রকমের মাছ ভর্তা পাওয়া যায়। খুব কম মূল্যেই কিন্তু আপনারা খেতে পারবেন। খাসিয়া পল্লীর এই রাস্তাটি আপনার মনকে আরও প্রফুল্ল করে তুলবে। এই নদীর পানির এত স্বচ্ছ যে পানির নিচের পাথরগুলো দেখা যায়। জাফলং সাদা পাথর এখানকার অন্যতম প্রধান আকর্ষণ। পিয়াই নদীর স্বচ্ছ পানির দৃশ্য, স্বচ্ছ পাথরের অঞ্চল এবং পাহাড়ি ঢলের দৃশ্য, খাসিয়া পল্লী ও আদিবাসীদের জীবনযাত্রা, ডাউকি নদী ও স্বচ্ছ নীল জলরাশি দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে সিলেটের এই জাফলং এলাকায়। ঢাকা থেকে সিলেটে এবং সিলেট থেকে জাফলংয়ে আপনি আসতে পারেন বা সিএনজি অথবা প্রাইভেট কার করে।
ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত স্বচ্ছ পানির পিয়াই নদী ও সাদা পাহাড়ের সৌন্দর্য এবং খাসিয়া জনগোষ্ঠীর জীবনযাত্রা দেখতে হলে চলে আসতে হবে জাফলংয়ে। সবাইকে জাফলংয়ে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।